বলুন তো এগুলো কি? এগুলো হচ্ছে ধনিয়া পাতার ভর্তা বা কি ধনিয়া পাতার শাক, যে যেটাই বলেন না কেন। আজকে কিন্তু আমি খুব মজাদার একটি recipe নিয়ে হাজির হয়েছি আর খুব ঝটপট অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যায়। এখানে আমি বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা নিয়েছি আর পাতাগুলোকে কিন্তু ভালো করে বেছে আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। পাতাগুলো কিন্তু আমি বেশ ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু একটু জল নেই। এখন আমি পাতাগুলোকে কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিব শাক কাটার মতো। আর এইভাবে কেটে রান্না করলে খেতে হয় কিন্তু দারুণ মজার। আপনারা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে এটা আমি কিভাবে ধনিয়া পাতার শাক রান্না করেছি। হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। এই পর্যায়ে আমার রান্নার recipe একটু হলেও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কিন্তু শাকগুলোকে এরকম ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। চলে যাব চুলায়। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব কেটে রাখা ধনিয়া পাতা শাকগুলো। আর শাকগুলোকে কিন্তু আমি এখন এইভাবে বেশ ভালো করে একটু ভেজে নিব। এর মধ্যে আমি কিন্তু কোনো তেল ব্যবহার করব না, দেখতেই থাকুন। আমি এর মধ্যে দিয়েছি অল্প পরিমাণে একটু লবণ। লবণটা দিয়ে কিন্তু আমি 2 থেকে 3 মিনিট এইভাবে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 3 থেকে 4টা কাঁচা লঙ্কা আর দিয়েছি আমি 3 কোয়া পরিমাণে রসুন। আমি কিন্তু শাকটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, শাকের মধ্যে কোনো জল নেই। এইভাবে কিন্তু শাকটা খুব সুন্দর করে ভাজতে হয়। আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। চুলায় থেকে নামিয়ে শাকটাকে ঠান্ডা করে আমি কিন্তু শিলপাটায় এই ভর্তাগুলোকে কিন্তু হালকা একটু বেটে নিব। আর এইভাবে বেটে শাকটা রান্না করলে খেতে কিন্তু ভীষণই মজার হয়। এইভাবে একদিন খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে হয় দারুণ মজার। আমি কিন্তু এইভাবে হালকা করে একটু বেটে নিব। আমি কিন্তু এই ধনিয়া পাতাগুলোকে কিন্তু খুব বেশি মিহি করব না, আমি এইভাবে করে পাতাগুলোকে কিন্তু বেটে নিব। আমার পাতাগুলো বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। দেখতেই পারছেন এটাকে আমি কিন্তু খুব বেশি মিহি করি নেই, একটু গোটা গোটায় রেখেছি। চলে যাব চুলায়। চুলায় আমি কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। এখন আমি দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে শুকনো লঙ্কা। এখানে আমি 3টা শুকনো লঙ্কা নিয়েছি, এগুলোকে কিন্তু আমি ছোট ছোট টুকরো করে দিয়েছি। এখন দিয়ে দিব 4 থেকে 5 কোয়া রসুন কুচি, আর দিয়ে দিব আমি এখানে 7-8টা কাঁচামরিচ কুচি।
আর দিয়েছি আমি এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি। সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আমি এখন হালকা করে একটু ভেজে নিব। পেঁয়াজটাকে কিন্তু খুব সুন্দর করে ভাজতে হয়। আমি কিন্তু চুলার আঁচটাকে এখন মিডিয়াম টু লোতে রেখে এইভাবে পেঁয়াজ, রসুন, মরিচগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা ধনিয়া পাতা শাকগুলো। আর এইভাবে একবার হলো আপনারা খেয়ে দেখবেন, আশা করি একদিন রান্না করে খেলে আপনারা এটা বারবার খেতে চাইবেন, এতটাই মজার হয়। আমি এই শাকগুলো দিয়ে কিন্তু অনবরত এইভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে কিন্তু দেখবেন যে জল যতটুকু পরিমাণে ছিল সেটুকু কিন্তু শুকিয়ে গেছে। আর এইভাবে যদি আপনারা ধনিয়া পাতা শাক রান্না করে খান বন্ধুরা, দেখবেন হাঁড়ির ভাত কিন্তু কম পড়ে যাবে, এতটাই পরিমাণে মজার হয়। আমার শাক ভাজিটা একদম রেডি হয়ে গেছে। আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। আমার লবণটাও একদম ঠিক আছে। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো খাবেন, কে কীরকম ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণ মতো আপনারা ঝালটা দিয়ে খাবেন। ঝটপট রেডি হয়ে গেল আমার ধনিয়া পাতা শাক। অবশ্যই ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গরম গরম ভাতের সাথে খেতে হয় কিন্তু দারুণ মজার। এই শাকটা একদিন রান্না করে খেলে আপনাদের মুখে লেগে থাকবে, এতটাই মজার হয়, দারুণ মজার।